হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি দারুণ টেস্টি ডিম ভাপা। এইভাবে ডিম ভাপা বানালে গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে খেতে জাস্ট দুর্দান্ত লাগে। বাড়ির ছোট থেকে বড় সবাই একদম আঙুল চেটে পুটে খেয়ে নেবে, খেতে অসাধারণ টেস্টি হয়। তো রেসিপিটি বানানোর জন্য প্রথমে গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা সসপ্যানের মধ্যে আমি বেশ কিছুটা জল দিয়ে দিলাম। জলের মধ্যে আমি আমার প্রয়োজন মতো পাঁচটা ডিম দিয়ে দিলাম। ডিমগুলোকে সেদ্ধ করে নেব। আর এই ডিম সেদ্ধ করার সময় যদি সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে ডিমগুলোকে সেদ্ধ করা হয় তাহলে দেখবে ডিমের খোসাগুলো বেছে নিতে সুবিধা হয়। ডিমগুলো সেদ্ধ করার পরে সমস্ত ডিমের খোসাগুলোকে দেখো খুব সুন্দর করে বেছে নিয়েছি। এখন এই ডিমগুলোকে আমি কেটে নেব। তবে ডিমের পরিমাণটা তোমরা আরও বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এখন এই ডিমগুলোকে আমি সুতো দিয়ে কেটে নেব। তবে তোমরা চাইলে কিন্তু ছুরি দিয়েও কেটে নিতে পারো। তবে যদি এইভাবে সুতো দিয়ে ডিমগুলোকে কেটে নেওয়া হয় তাহলে ডিমের কুসুমটা কিন্তু উঠে আসে না। অনেক সময় ছুরি দিয়ে কাটার সময় দেখবে ডিমের কুসুমটা বেরিয়ে আসে। তো এইভাবে যদি সুতো দিয়ে কাটা হয় তাহলে ডিমের কুসুমটা আর বেরিয়ে আসবে না, একদম স্মুথলি কাটা হয়ে যাবে। প্রত্যেকটা ডিম এইভাবে আমি সুতো দিয়ে কেটে নেব। আমি এইভাবে একটু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, তবে তোমরা চাইলে কিন্তু গোল গোল করে মাঝখান থেকে দুফালি করেও কেটে নিতে পারো। তো প্রত্যেকটা ডিমকে খুব সুন্দর করে দেখো মাঝখান থেকে দুফালি করে কেটে নিয়েছি। এখন এই ডিমের মধ্যে সামান্য পরিমাণে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ডিমগুলোকে একটু ম্যারিনেট করে নেব। হাতের মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে ডিমের উপরে ছড়িয়ে দিলাম, সাথে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো হাতের মধ্যে নিয়ে এইভাবে ডিমের উপরে ছড়িয়ে দেবো। হাতের মধ্যে নুন আর হলুদ দিয়ে যদি ছড়ানো হয় প্রত্যেকটা ডিমের গায়ে নুন আর হলুদটা খুব সুন্দরভাবে পড়বে। এবারে আলতু হাতে এইভাবে ডিমের মধ্যে এই নুন আর হলুদটাকে খুব ভালো করে একটু লাগিয়ে নিতে হবে। খুব জোরে জোরে কিন্তু এগুলোকে ম্যারিনেট করা যাবে না, তাহলে ডিমের কুসুমটা বেরিয়ে আসবে। সমস্ত ডিমগুলোকে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে একটা সাইডে রেখে দিলাম। তারপরে চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াইতে দুই চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিতে হবে। তারপরে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে এইভাবে একটু ছোটো ছোটো করে কেটে দিয়ে দিলাম। সাথে সাত আট কোয়া রসুন দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ ইঞ্চির থেকে একটু বেশি আদাকে একদম কুচুমুচু করে কুচি করে দিয়ে দিলাম। সাথে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার সাইজটা একটু বড়, তাই একটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে ভেঙে দিয়ে দিলাম। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা ফ্রেশ নারকলের টুকরো। এখানে প্রায় সাত আট পিসের মতো ফ্রেশ নারকলের টুকরো আমি দিয়ে দিলাম। আর নারকল দিয়ে যদি ডিম ভাপা করা হয়, এই ডিম ভাপার টেস্ট জাস্ট দশ গুণ বেড়ে যাবে, খেতে জাস্ট অসাধারণ টেস্টি হবে। তো নারকলটা কিন্তু অবশ্যই দিতে হবে। একবার হলেও তোমরা এইভাবে নারকল দিয়ে ডিম ভাপা বানিয়ে খেয়ে দেখবে, গরম গরম ধোয়াটা ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না, শুধু এই ডিম ভাপা দিয়েই কিন্তু সবটুকু ভাতে নিমেষেই খাওয়া হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, নারকোল সমস্ত কিছুকে দেখো একটু হালকা গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এইরকম করে একটু হালকা গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে, খুব বেশি যে একদম লালচে করে ভাজতে হবে সেরকম কোনো ব্যাপার না।
এইভাবে যদি একটু হালকা লালচে করে ভেজে নেওয়া হয় তাহলে পেঁয়াজ থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ পাওয়া যায়, সাথে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর নারকোল থেকেও কিন্তু দারুণ সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যায়। তো এগুলোকে ভেজে একটা সাইডে রেখে দিলাম। কড়াইতে যে তেলটা আছে সেই তেলের মধ্যে আমি একটা টমেটোকে ভেজে নেব। একটা বড় সাইজের টমেটোকে এইভাবে একটু লম্বা লম্বা করে কেটে দিয়ে দিলাম। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এপিট ওপিট উল্টে পাল্টে টমেটোটাকে একটু লালচে করে ভেজে নিতে হবে। আর টমেটো যদি এইভাবে একটু লালচে করে ভেজে নেওয়া হয়, টমেটো ভাজা ঘ্রাণটাও কিন্তু দুর্দান্ত লাগে। তো দেখো টমেটোগুলোকে এপিট ওপিট উল্টে পাল্টে এইভাবে একটু লালচে করে ভেজে নিয়েছি। এখন এগুলোকে আমি তুলে নেব। টমেটোটাকেও একটু হালকা লালচে করে ভেজে তুলে নিলাম। এখন এই টমেটো, পেঁয়াজ এইগুলোকে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। ওইদিকে ওইগুলো ঠান্ডা হতে থাক, আর এইদিকে কড়াইটাকে একটু পরিষ্কার করে নিয়ে কড়াইতে আমি তিন চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে একটু নেড়ে চেড়ে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিতে হবে। তারপরে আগে থেকে ম্যারিনেট করা ডিমগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে একটু ভেজে নিতে হবে। ডিমের যে দিকটা কুসুম আছে সেই কুসুমের দিকটাকে নিচের দিকে দিতে হবে, তাহলে দেখবে কুসুমগুলো আর খুলে বেরিয়ে আসবে না, খুব সুন্দরভাবে কিন্তু সেট হয়ে যাবে। আর একটা পিঠ কিন্তু বেশি সময় ভাজা যাবে না, তিরিশ চল্লিশ সেকেন্ড ধরে এক একটা পিঠ ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে যখন একটা পিঠ ভাজা হয়ে যাবে তখন বাকি পিঠটাকেও তিরিশ চল্লিশ সেকেন্ড ধরে একটু ভেজে নেব। খুব বেশি একদম লালচে করে ভাজতে হবে সেরকম কোনো ব্যাপার না, একটু হালকা লালচে করে ভেজে নেব। এপিট ওপিট উল্টে পাল্টে ডিমগুলোকে একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন একটা পাত্রের মধ্যে আমি তুলে নেব। তো বন্ধুগণ, ডিমের একঘেয়েমি রেসিপি ছেড়ে এইভাবে একবার ডিম ভাপা বানিয়ে খেয়ে দেখতে পারো। গরম গরম ধোয়াটা ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না, শুধু এই ডিম ভাপা দিয়েই কিন্তু সবটুকু ভাতে নিমেষেই খাওয়া হয়ে যাবে, খেতে দুর্দান্ত টেস্টি হয়। সমস্ত ডিমগুলোকে ভেজে একটু হালকা করে ভেজে পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এখন ডিমগুলোকে একটা সাইডে রেখে দেবো। আর এইদিকে যে টমেটো, পেঁয়াজ, রসুন, আদা, নারকোলটাকে একটু হালকা করে ভেজে ঠান্ডা হতে বসিয়ে দিয়েছিলাম, সেগুলো খুব ভালো মতো ঠান্ডা হয়ে গেছে। আর এই টমেটো পেঁয়াজটাকে খুব ভালো করে ঠান্ডা করে তারপরে মিক্সিং জারের মধ্যে দিয়ে পেস্ট করে নিতে হবে। সমস্ত পেঁয়াজ টমেটোটাকে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে এক চামচ দিয়ে দিলাম গোটা জিরে, সাথে এক চামচ দিয়ে দেবো গোটা ধনিয়া। এই এক চামচ গোটা জিরে আর ধনিয়াটা কিন্তু অবশ্যই দেবে, তাহলে দেখবে খুব সুন্দর টেস্ট হবে, সাথে সাথে ঘ্রাণটাও কিন্তু দুর্দান্ত হবে। দিয়ে দিলাম এক মুঠো ফ্রেশ ধনে পাতা ডাঁটি সমেত দিয়ে দিলাম, সাথে সামান্য পরিমাণে জল দিয়ে মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। এই ডিম ভাপাতে, বিশেষ করে ডিম ভাপাতে যদি কাঁচা জিরে কাঁচা ধনে বেটে দেওয়া হয় তাহলে এই কাঁচা ধনে কাঁচা জিরে বাটা ঘ্রাণটা কিন্তু দুর্দান্ত লাগে। তো অবশ্যই কিন্তু এক চামচ কাঁচা জিরে এক চামচ কাঁচা ধনে অবশ্যই দিতে হবে। তো মশলাটাকে একদম মিহি করে দেখো বেটে নিয়েছি। মশলার এই পেস্টটাকে এখন একটা টিফিন বক্সের মধ্যে আমি ঢেলে নিলাম। মানে যে টিফিন বক্সের মধ্যে আমি ডিমটাকে ভাপাবো একবারে সেই টিফিন বাটির মধ্যে আমি মশলার পেস্টটাকে ঢেলে নিলাম। তো দেখো এরকম করে একদম মিহি করে মশলাটাকে পেস্ট করে নিতে হবে। এখন আমি এর মধ্যে সামান্য কিছু উপকরণ মেশাবো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো, আর খুব সুন্দর একটা রঙের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো।
তোমরা চাইলে কিন্তু ঝাল লঙ্কার গুঁড়োটাও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো দেখো এখানে স্বাদ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, সাথে দুটো কাঁচা পাকা লঙ্কাকে মাঝখান থেকে একটু ভেঙে দিয়ে দিলাম। ডিম ভাজার পরে কড়াইতে যে ডিম ভাজা তেলটুকু ছিল সেই তেলটাকে আমি টিফিন বাটির মধ্যে দিয়ে দিলাম। আর এই ডিম ভাজা তেলটা কিন্তু অবশ্যই দেবে, তাহলে দেখবে এই ডিম ভাপার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। সাথে আমি দুই চামচ দিয়ে দেবো কাঁচা সর্ষে তেল। ডিম ভাপাতে তেলের পরিমাণটা একটু বেশি দিলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর যে কোনো ভাপা বা ভর্তা মানেই হচ্ছে সর্ষের তেল। অবশ্যই কিন্তু এই ডিম ভাপাটা সর্ষের তেলেই করতে হবে, তাহলে খেতে দুর্দান্ত টেস্ট হবে। সমস্ত কিছুকে খুব ভালো করে একটু চামচ দিয়ে মিশিয়ে নিতে হবে। মেশাতে মেশাতে যখন মনে পড়বে যে একটু চিনি দেওয়া হয়নি, তখন জাস্ট দুই চিমটির মতো দিয়ে দিতে হবে একটু চিনি। একটু চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। তো সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি মিক্সিং জারটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। একদমই অল্প পরিমাণে জল দিতে হবে, কারণ ডিমটাকে ভাপিয়ে নেওয়ার পরে গ্রেভিটা অনেকটাই কিন্তু শুকিয়ে যাবে। তার জন্য সামান্য পরিমাণে জল দিয়ে আবারও খুব সুন্দর করে একটু মিশিয়ে নিতে হবে। তো দেখো মশলার মিশ্রণটা দেখেই তোমরা বুঝতে পারছো খুব বেশি যেন পাতলা না হয়ে যায়। ভাপা মানেই হচ্ছে একটু মাখো মাখো হলে খেতে আরও দুর্দান্ত লাগে। তো এখন আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দেবো। টিফিন বাটির মধ্যে খুব সুন্দর করে এভাবে একটু সাজিয়ে সাজিয়ে দিয়ে দিতে হবে। সমস্ত ডিমগুলোকে মশলার মধ্যে দিয়ে মশলার সাথে খুব ভালো করে ডিমগুলোকে একটু আলতো হাতে মিশিয়ে নিতে হবে। একেবারে কিন্তু খুব জোরে নাড়াচাড়া করা যাবে না, তাহলে ডিমের কুসুমটা আবার বেরিয়ে আসবে। একদমই হালকা হাতে এই ভাজা ডিমগুলোকে মশলার সাথে এইভাবে একটু মিশিয়ে নিতে হবে। তো দেখো ডিমগুলোকে মশলার সাথে একটু মিশিয়ে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে এক চামচ কাঁচা সর্ষের তেল উপর দিয়ে ছড়িয়ে দেবো। আর এই ডিমগুলোকে ভেজে যে পাত্রের মধ্যে আমি রেখেছিলাম তার মধ্যে সামান্য একটু তেল লেগেছিলো, সেই তেলটাও আমি দিয়ে দিলাম। আর উপর দিয়ে দিয়ে দেবো একটু ফ্রেশ ধনে পাতা কুচি, খুব সুন্দর ফ্লেভার হবে আর খেতে দারুণ টেস্ট হবে। তারপরে টিফিন বক্সের ঢাকনাটা বন্ধ করে এটাকে আমাদের এখন ভাপিয়ে নিতে হবে। তো তার জন্য দেখো গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াইতে আমি আগে থেকে বেশ কিছুটা জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। জলের মধ্যে এইরকম একটা স্ট্যান্ডকে উল্টো করে বসিয়ে দিলাম। তার উপরে টিফিন বাটিটাকে খুব সাবধানে বসিয়ে দিতে হবে। আর জলটা এমনভাবে দিতে হবে যাতে টিফিন বাটির তলাটা কিছুটা হলেও জলের তলায় ডুবে থাকে, সেইভাবে জলটা দিতে হবে। তাহলে ডিমগুলো খুব সুন্দরভাবে ভাপানো হবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। উপর দিয়ে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে চোখ বন্ধ করে দশ থেকে পনেরো মিনিট ডিমগুলোকে ভাপিয়ে নিতে হবে। ঢাকনার উপরে যে ছিদ্রটি সেটা কিন্তু অবশ্যই বন্ধ করে দিতে হবে। তো এখন আমি তোমাদের দশ মিনিট পরে ঢাকনাটা তুলে একটু জলটা দেখিয়ে দিচ্ছি। মানে জলটা দেখো ঠিক এইভাবে দিতে হবে যাতে টিফিন বাটির তলাটা জলের তলায় একটু ডুবে থাকে, তাহলে ডিমগুলো দেখবে খুব সুন্দরভাবে ভাপানো হয়ে যাবে। তারপরে আবারও ঢাকনাটা বন্ধ করে আরও পাঁচ মিনিট সময় ধরে ডিমগুলোকে আমি ভাপিয়ে নেব। টোটাল আমি পনেরো মিনিট সময় ধরে ডিমগুলোকে ভাপিয়ে নিয়েছি। ডিমগুলো খুব সুন্দরভাবে ভাপানো হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এখন এই গরম টিফিন বাটিটাকে এই গরম কড়াইতে রেখে দেবো বেশ কিছু সময় ধরে। যতক্ষণ না টিফিন বাটিটা একটু ঠান্ডা হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি টিফিন বাটিটাকে এইভাবে একটু ধামাচাপা দিয়ে রেখে দেবো। টিফিন বাটিটা যখন একটু ঠান্ডা হয়ে গেছে ঢাকনাটা তুলে এখন আমি নিচেই নামিয়ে তোমাদের খুলে দেখিয়ে দিচ্ছি।
টিফিন বাটিটাকে একটু ঠান্ডা করে নিয়ে তারপরে তোমাদের ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখো টেস্টি টেস্টি ডিম ভাপাটা একদমই রেডি হয়ে গেছে। এর মধ্যে যেহেতু নারকোল বাটা দেওয়া ছিল, ঢাকনাটা খোলার সাথে সাথেই কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যাবে আর খেতেও জাস্ট অসাধারণ টেস্টি হবে। গ্রেভিটাকে একটু চামচ দিয়ে মিশিয়ে নেওয়ার পরে গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে আমি ডিম ভাপাটাকে সার্ভ করব। তো তার জন্য এখানে আমি গরম গরম ভাত বেড়ে নিয়েছি, সাথে নিয়েছি একটু স্যালাড। এখানে শসা আর গাজর কেটে নিয়েছি, সাথে থাকছে গরম গরম ডিম ভাপা। তো আজকের এই ডিম ভাপা রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দিও, একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।